আমাদের আজকের গল্প মীরাকে নিয়ে। এই গল্পে রয়েছে মা ও মেয়ের এক জটিল সম্পর্ক। মুভির শুরুতে হিমাচল প্রদেশের একটি স্কুলকে দেখানো হয়, যেখানে আজ মীরাকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে। মীরা স্টেজে এসে অ্যাসেম্বলি ও শপথ পাঠ করায়। এর সাথে রুলস রেগুলেশন পালন করার জন্য কয়েকজনকে ওয়ার্নিং দেয়। তার মধ্যে মীরার ফ্রেন্ডও ছিল, সে ক্লাস 12-এ পড়ে। মীরা অনেক ভালো স্টুডেন্ট, শিক্ষকরা তাকে নিয়ে অনেক আশাবাদী ছিল। ক্লাসে আমরা শ্রীনিবাসকে দেখি, সে মীরার সাথে একই ক্লাসে পড়তো। সে হংকং থেকে পড়াশোনা করে এসেছে। তার বাবা একজন সরকারি কর্মকর্তা। এরপর দেখা যায় মীরার মা স্কুলে এসেছে। মীরা ক্যাপ্টেন হয়েছে বলে তার মা সবাইকে মিষ্টি খাওয়ায়। মীরার টিচার তাকে স্কুলের বিভিন্ন চাবি বুঝিয়ে দিচ্ছিল। মীরার মা স্কুলে আসুক সেটা মীরার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু মীরার মায়ের কথা সে স্কুলের এক্স স্টুডেন্ট, তাই সে আসতেই পারে। বাড়িতে যাওয়ার সময় মীরা শ্রীকে দেখে, যে কিনা তার টেলিস্কোপ রেডি করছিল, কারণ সে তার স্কুলের ছোট বাচ্চাদের রাতে চাঁদ তারা এগুলো দেখাবে। মীরাও সেখানে চলে আসে। অন্যান্য স্টুডেন্টদের মতো সেও লাইনে দাঁড়িয়ে যায় চাঁদ তারা দেখার জন্য। মীরাই সেখানে একমাত্র মেয়ে ছিল। মীরা টেলিস্কোপে দেখতে থাকে। তখন সেখানে ম্যাডাম চলে আসে। ম্যাডাম জিজ্ঞাসা করে, মীরা এখানে একা কেন? মীরা বলে, আমি সবাইকে বলেছিলাম, কিন্তু সিনিয়ররা এ ব্যাপারে কেউই আগ্রহী নয়। ম্যাডাম সবাইকে চলে যেতে বলে আর মীরার ওপর দায়িত্ব দেয় যে সে যেন গেট লাগিয়ে দিয়ে চলে যায়। সব বাচ্চারা চলে যাওয়ার পর মীরা শ্রীকে হেল্প করে। এরপর দুজন মিলে একসাথে সময় কাটায়। মানে মীরাই চাচ্ছিল একসাথে শ্রীর সাথে সময় কাটাতে। তারা একসাথে চাদরের নিচে বসে থাকে। শ্রী তাকে জিজ্ঞাসা করে সে কেন এখানে থেকে গেল। মীরা বলে তার সাথে সময় কাটানোর জন্য, কারণ তারা এখন ভালো বন্ধু। যাওয়ার সময় মীরা শ্রীকে টেলিফোন নাম্বার দেয়, কারণ এই সময়টা ছিল 90 দশকের, আর তখন টেলিফোনই ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম। শ্রী এখানে মীরাকে কিস করতে চায়, কিন্তু মীরা প্রথমে না করলেও পরে সে কিস করে সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখা যায় মীরা যখন গোসল করছিল তখন সে নিজের হাতে কিস করে প্র্যাকটিস করছিল, কারণ সে আগে কখনো কাউকে কিস করেনি। এইখানে বোঝা যায় মীরারও কিস করার ইচ্ছা ছিল। পরের সিনে দেখা যায় ম্যাডাম মীরা ও তার বান্ধবীকে চেয়ারের উপর দাঁড় করে রেখেছিল। ম্যাডাম বোঝানোর চেষ্টা করছিল মেয়েরা কিভাবে সভ্যভাবে চলাচল করবে আর ছেলেদের থেকে দূরে থাকবে। ম্যাডামের কাছে মীরা খুব প্রিয় ছিল, কারণ সে সব রুলস ফলো করে। বাড়িতে এসে মীরা নিজেকে আয়নায় দেখে, সে গানের তালে তালে নাচছিল। তখন সেখানে তার মা চলে আসে। মীরা তার মাকে দেখে নাচ থামিয়ে দেয়। তার মাও গানের তালে তালে নাচতে থাকে, কিন্তু মীরা এখানে চুপচাপই থাকে। এখানে বোঝা যায় মীরার সাথে তার মায়ের সম্পর্ক খুব একটা ভালো না, কারণ তার জবের কারণে তাকে প্রায় সময় বাইরে থাকতে হয়, যার কারণে সে খুব একটা সময় মীরাকে দিতে পারে না। রাতে মীরা শ্রীর সাথে কথা বলছিল, তখন তার মা বুঝতে পারে মীরা কারোর সাথে কথা বলছে। তার মা মীরাকে জিজ্ঞাসা করে, কিন্তু মীরা কিছুই বলে না। তখনই ফোনটি আবারও বেজে ওঠে।
তার মা ফোনটি রিসিভ করে, কিন্তু ওপাশ থেকে কলটি কেটে দেওয়া হয়। মীরার মা জিজ্ঞাসা করে কে ছিল। মীরা তখন স্বীকার করে তার স্কুলের বন্ধু ছিল। পরের দিন সকালে মীরার মা ছেলেটির কথা আবারও জিজ্ঞাসা করে। মীরা বলে তার নাম শ্রীনিবাস। তারপর মীরার মা ছেলেটিকে ফোন করে তাদের বাড়িতে ইনভাইট করে। শ্রী তাদের বাড়িতে আসে। মীরা গেট খোলে আর সে তাকে শিখিয়ে দেয় সে যেন বলে তারা জাস্ট ফ্রেন্ড। শ্রী এখানে খুব ভালো ব্যবহার করছিল। এরপর মীরার মা মীরাকে বাড়ির কাজে ব্যস্ত করে শ্রীর সাথে কথা বলতে থাকে। মীরার মা শ্রীকে জিজ্ঞাসা করে তার সাথে মীরার কী সম্পর্ক। শ্রী বলে তারা জাস্ট ফ্রেন্ড। মীরার মা বলে ঠিক আছে, কিন্তু কখনো এর থেকে বেশি কল্পনাও করো না। বেশ শক্তভাবে এই কথাগুলো বলে। তখন মীরাও এই কথাগুলো পাশ থেকে শুনছিল। পরের দিন মীরার মা তাকে শাড়ি পরাচ্ছিল স্কুলের কোনো একটি অনুষ্ঠানের জন্য। মীরা বলে আমি শ্রীর জন্য কিছু খাবার নিয়ে যাই, কিন্তু মীরার মা বলে না, তাকে বাসায় ইনভাইট করো। স্কুলের ল্যাবে মীরা কিছু পরীক্ষা করছিল, তখন দূর থেকে কিছু ছেলে তাকে বিরক্ত করছিল। শ্রী তখন মীরার সামনে চলে আসে যাতে ছেলেগুলো তাকে বিরক্ত করতে না পারে। শ্রী মীরাকে সাবধানে চলাচল করতে বলে। সেই গ্রুপের একজন মীরাকে প্রপোজ করে, কিন্তু মীরা তাকে সায় না দিয়ে ক্ষিপ্ত হয়ে সেখান থেকে চলে যায়। ওই গ্রুপের আরেকজন ছেলে মীরার বান্ধবীকে প্রপোজ করলে সে ডেটের জন্য রাজি হয়ে যায়। মীরা দূর থেকে এসব দেখছিল। স্কুলের ল্যাবের মধ্যে মীরা শ্রীকে কিস করে, তখন স্কুলের ঘন্টা বেজে ওঠে। স্কুল ছুটির পর শ্রী মীরার বাড়িতে আসে। খাবার খাওয়ার সময় তারা অনেক ঘনিষ্ঠভাবে গল্প করছিল। পরের দিন যখন স্কুলের মেয়েরা সিঁড়ি দিয়ে উঠছিল তখন কিছু ছেলে বাজেভাবে তাদের ছবি উঠাচ্ছিল। ওই সময় মীরা এইসব দেখে ফেলে আর ম্যাডামকে এই বিষয়ে জানিয়ে দেয়। প্রথমে ম্যাডাম বিষয়টিকে ইগনোর করতে বলে, কিন্তু বিষয়টি মীরা স্বাভাবিকভাবে নেয় না। মিস বলে আমি বিষয়টি প্রিন্সিপালকে বলবো এবং কমপ্লেন করব। এটা শুনে মীরা অনেক খুশি হয় এবং মিসকে ধন্যবাদ জানায়। পরের দিন গ্রুপ স্টাডি করতে শ্রী মীরার বাসায় আসে। মীরার মা তাকে রুমে আনে আর বলে তোমরা মন দিয়ে পড়ালেখা করো, কিছুক্ষণ পর আমি নাস্তা নিয়ে আসব। কিন্তু তারা পড়ালেখা করতে করতে 18+ কাজকর্ম শুরু করে দেয়। এরপর শ্রী বলে আমার একটু ব্রেক দরকার, এই বলে সে নিচে চলে আসে আর মীরার মায়ের সাথে গল্প করতে থাকে। কিছুক্ষণ পর মীরা নিচে এসে দেখে শ্রী তার মায়ের সাথে গল্প করছে। বিষয়টি দেখে মীরা চুপচাপ সেখানে বসে পড়ে। মীরা খেয়াল করে তার মা শ্রীকে অনেক কেয়ার করছে। বিষয়টি মীরার ভালো লাগে না। সে অন্য রুমে এসে গান প্লে করে নাচতে শুরু করে। শ্রীও সেখানে চলে আসে আর নাচতে থাকে। তারপর তারা একসাথে ডান্স করার চেষ্টা করে, কিন্তু মীরার অভিজ্ঞতা না থাকায় সে কমফোর্ট ফিল করে না। মীরার মাও সেখানে চলে আসে। সে তাকে শিখিয়ে দেয় কিভাবে কাপল ডান্স করতে হয়। শ্রীর সাথে মাকে ডান্স করতে দেখে মীরার একদমই ভালো লাগে না। তারপর যাওয়ার সময় শ্রী মীরা ও তার মা দুজনকেই হাগ করে চলে যায়। পরের দিন ছিল প্যারেন্টস ডে। ওই দিন স্কুলের ওই তিনজন স্টুডেন্টকে সাসপেন্ড করা হয়, মানে যাদের পানিশমেন্ট দেওয়া হয়, আর এর জন্য তারা মীরাকেই দায়ী মনে করে।
টিচাররা মীরাকে নিয়ে তার বাবা মায়ের সামনে অনেক প্রশংসা করে। বাসায় যাওয়ার সময় ম্যাডাম মীরাকে ডেকে বলে, তোমার বান্ধবী প্রিয়াকে একটি ছেলের সাথে দেখা যাচ্ছে, ওই ছেলেটি ভালো নয়, তুমি তোমার বান্ধবীকে বোঝাও সে যেন কোনো ভুল না করে। এরপর শ্রী ও মীরা একটি ক্যাফেতে যায়। তারা ফিজিক্যাল রিলেশন নিয়ে জানার চেষ্টা করে। বাড়িতে এসে মীরা তার শরীর আয়নায় দেখে। এরপর মীরা তার বান্ধবীকে নিয়ে movie দেখার প্ল্যান করে। তার বাবা প্রথমে রাজি না হলেও মীরা কোনোভাবে তার বাবাকে রাজি করিয়ে নেয়। কিন্তু মীরার প্ল্যান movie দেখা নয়, তার প্ল্যান ছিল স্ত্রীর সাথে সময় কাটানো। এরপর সে সেটাই করে। শ্রী যখন মীরাকে টাচ করছিল তখন মীরা বুঝতে পারে শ্রী এসব সম্পর্কে আগে থেকে জানে, তাই সে কিছুটা লজ্জা পায়। বাসায় আসার পর তার মা জিজ্ঞাসা করে তার লেট হলো কেন। মীরা বলে সে লাইব্রেরিতে গিয়েছিল বই পড়ার জন্য। মীরার মা তাকে সন্দেহ করে আর বলে কাল থেকে শ্রী আসলে তারা যেন আলাদা লেখাপড়া করে। তখন মীরা রেগে যায় আর বলে তুমি এসব বাহানা বন্ধ করো। তখন মীরার মা বলে তুমি আমার বিশ্বাস ভাঙা বন্ধ করো। তাদের মধ্যে কিছুটা কথা কাটাকাটি হয়। যখন শ্রী আসে তখন তারা আলাদাভাবে পড়তে বসে। মীরার মা যখন ওয়াশরুমে যায় মীরা তখন শ্রীকে ডাকে আর ওই সময় তারা কাছাকাছি চলে আসে। মীরার মায়ের গোসল শেষ হওয়ার আগে শ্রী তার আগে জায়গায় ফিরে যায়। গোসল শেষ হওয়ার পর মীরার মা শ্রীকে বলে তুমি একটু চোখ বন্ধ করো, আমি আমার কাপড়গুলো নেব। এটা দেখে মীরার একটু খারাপ লাগে। তারপর পড়তে পড়তে শ্রী ঘুমিয়ে গেলে মীরা তার মাথায় এসে হাত বুলিয়ে দেয়। যখন সেখানে তার মা চলে আসে মীরা বাহানা দিয়ে বলে শ্রীকে ডাকতে হবে বই পড়ার জন্য। মীরার মা বলে শ্রী ঘুমাচ্ছে, তাকে ঘুমাতে দাও, তুমি গিয়ে পড়তে বসো। শ্রী ঘুমিয়ে থাকা অবস্থায় মীরার মা তার পাশে ঘুমিয়ে পড়ে। অনেকক্ষণ পর মীরা খেয়াল করে তার মা শ্রীর সাথে গল্প করছে। বিষয়টি মীরার ভালো লাগে না। শ্রী মীরার মায়ের সাথে এতটাই ফ্রি হয়ে যায় যে সে তাকে খোঁচা দিয়েও কথা বলে। বিষয়টি মীরার একদমই ভালো লাগে না। একদিন মীরা তার টেপ রেকর্ডারে রেকর্ড চালু করে বলে যে তারা বার্থডেতে পাহাড়ে যেতে চায়। মানে এর আগে তারা যেখানে গিয়ে একজন আরেকজনকে টাচ করেছিল, মানে এটাই বোঝানোর চেষ্টা করে তারা ঘনিষ্ঠ হবে। স্কুলে আসার পর মীরা টেপ রেকর্ডারটি তাকে দেয় আর এটা তাকে শুনতে বলে। স্কুল ছুটির পর সে তাকে ওয়েট করতে বলে। শ্রী জানতে চায় কেন। তখন দূর থেকে স্কুলের ম্যাডাম তাতে দেখে ফেলে। মীরা আর কথা না বাড়িয়ে বলে তুমি ওয়েট করবে কিন্তু, আর তারপর সে সেখান থেকে চলে যায়। এরপর মীরা প্রিয়াকে ডেকে বলে তুমি যে ছেলেটির সাথে ঘনিষ্ঠ হচ্ছ বিষয়টি ভালো নয়। তখন প্রিয়া বলে তুমি যে স্ত্রীর সাথে কি করছো সেটা আমি জানি, আগে নিজের দিকে খেয়াল করো। এই বলে প্রিয়া সেখান থেকে চলে যায়। প্রিয়া বিষয়টি ওই ছেলেদের সাথে শেয়ার করে। তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে মীরা অনেক বাড়াবাড়ি করছে, এই জন্য তারা তার উপর অনেক বিরক্ত। স্কুল শেষে মীরা শ্রীর জন্য ওয়েট করে, কিন্তু শ্রী সেখানে আসে না। সে বাসায় এসে দেখে শ্রী তার মায়ের সাথে গল্প করছে। এটা দেখে মীরা অনেক রেগে যায়। তারপর শ্রী মীরাকে বুঝিয়ে বলে যে সে তার মাকে পটানোর চেষ্টা করছে, না হলে তাদের মেলামেশা অনেক কঠিন হয়ে যাবে। আর আমি ওই রেকর্ডটি শুনতে পারিনি, কিন্তু আমি রাতের মধ্যে রেকর্ডটি শুনে ফেলবো। মীরার বার্থডেতে মীরা শ্রীকে ইনভাইট করে আর রাতে তারা ছাদে একসাথে থাকার জন্য বেডশিট লুকিয়ে রাখে। কিন্তু এখানে ব্যাঘাত ঘটায় মীরার মা।
রাতে যখন সে শ্রীকে সোফায় থাকার ব্যবস্থা করে তখন মীরার মা বুঝতে পারে এখানে কিছু গরমিল আছে। তাই সে মীরাকে বলে, তুমি আমার সাথে থাকবে আর শ্রী এখানে থাকবে। কিন্তু মীরা এটি স্বাভাবিকভাবে নেয় না, সে তার মায়ের সাথে তর্ক করে। তাই মীরার মা বলে, ঠিক আছে, তুমি তোমার বেডে ঘুমাও, শ্রী আমার সাথে ঘুমাবে। তখন মীরা বলে, এটা কি স্বাভাবিক? তখন মীরার মা বলে, কেন, সে তো আগেও সেখানে ঘুমিয়েছে আর সে সেখানে কমফর্ট ফিল করে। এটা বলে সে শ্রীকে নিয়ে সেখান থেকে চলে যায়। শ্রী বাধ্য হয়ে তার সাথে চলে যায় আর মীরারও তাকে কিছু বলার থাকে না। মীরার মা বাইরে থেকে তার দরজা আটকে দেয়। মীরা তখন বলে, তুমি দরজা বন্ধ করছো কেন? তখন মীরার মা বলে, আমি কি জানি না তুমি কি করতে চাচ্ছ? মানে এখানে মীরার মা খুব ভালো করে বুঝে গেছে মীরা কি করতে চাচ্ছে, কারণ সেও তো এই বয়সটি পার করে এসেছে। মীরা সারা রাত না ঘুমিয়ে কাটায়। ঠিক 5টার সময় সে দরজা নক করে। মীরার মা দরজা খোলার পর মীরা শ্রীকে ডাকে, কিন্তু শ্রী এমন একটা ভাব করে যেন সে অনেক ক্লান্ত। শ্রী আরও আধা ঘন্টা পর তাকে ডাকতে বলে। মীরা আরও আধা ঘন্টা পর তাকে ডাকে।
এইভাবে কয়েকবার ডাকার পরও শ্রী ওঠে না। মীরা রেগে গিয়ে বিছানা চাদর রেলিংয়ে বাড়ি দেয় আর কান্না করতে থাকে। সে রাগ করে বাইরে এসে বসে থাকে। সে ঘুম থেকে ওঠে। এরপর তারা ক্লাস ফাঁকি দিয়ে পাহাড়ে যায় আর সেখানে ক্লোজ হয়। প্রথমে মীরা চেষ্টা করে, কিন্তু সে খুব একটা পেরে উঠছিল না, তাই শ্রীকে সব কিছু করতে হয়। সব কিছু হওয়ার পর তারা বাসায় চলে আসে। পরের দিন স্কুলে মীরার রেজাল্ট দেওয়া হয়। সে খুব একটা ভালো রেজাল্ট করতে পারেনি। এতে ক্লাসের সবাই তাকে নিয়ে হাসাহাসি করে। এরপর স্কুলে কোনো একটা প্রোগ্রাম থাকায় মীরা শাড়ি পরে। ম্যাডাম তাকে হেল্প করছিল। তখন ওখানে মীরার মাও চলে আসে, কিন্তু মীরা তার মায়ের থেকে কোনো হেল্প নেয় না। সে তার মাকে বিরক্ত বোধ করে। এই বিষয়টা সবাই দেখে। এতে মীরার মা লজ্জা বোধ করে ওখান থেকে চলে যায়। তারপর ম্যাডামই তাকে শাড়ি পরিয়ে দেয়। ম্যাডাম লক্ষ্য করে যে শ্রী মীরার মায়ের সাথে অনেক ফ্রেন্ডলি। মীরাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে মীরা বলে, আমার মা সবার সাথে ফ্রেন্ডলি আচরণ করে। এরপর ম্যাডাম মীরাকে সব চাবিগুলো দিয়ে দেয় আর বলে, আজ থেকে এই দায়িত্ব তোমার। মীরা ম্যাডামকে ধন্যবাদ জানায় আর ম্যাডাম চলে যায়। এরপর মুভির শুরুতে আমরা যেমনটি দেখেছিলাম, মীরা ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করে। তারপর সবাইকে শপথ পাঠ করায় ও ফিজিক্যাল এক্সারসাইজ করায়। আজকেও সেটি করছিল, কিন্তু আজকে কেউ তার কথা শুনছিল না। সবাই তার কথা অমান্য করছিল। মীরার এসব আর ভাল লাগে না, সে একা হয়ে পড়ে। তখন মীরা একা সময় কাটাতে ছাদে চলে যায়। তার কাছে যে চাবিগুলো ছিল সেগুলো দিয়ে ছাদের দরজা খোলার চেষ্টা করে, তবে এই চাবিগুলোর মধ্যে ছাদের চাবি ছিল না। তখন সেখানে শ্রী চলে আসে। শ্রী বলে, তুমি দাঁড়াও, আমি ম্যাডামের কাছ থেকে চাবি নিয়ে আসি। মীরা বলে, সে কি তোমাকে চাবি দেবে? শ্রী বলে, হ্যাঁ অবশ্যই দেবে, আমি নিয়ে আসছি। তারপর মীরা দূর থেকে দেখে যে ম্যাডাম শ্রীকে চাবি দিয়েছে। তারপর মীরা ওখান থেকে চলে যায়। তখন বাকি ছেলেরা মীরার পেছনে লাগে, সাথে তার বান্ধবী প্রিয়াও ছিল।
মীরা দৌড়ে একটি রুমে গিয়ে ভেতর থেকে লক করে দেয়। সে অনেক ঘাবড়ে যায় আর ভয় পেয়ে যায়। কি করবে বুঝতে না পেরে তার মাকে কল দেয় আর বলে, মা তুমি আমাকে নিয়ে যাও। মীরার মা বুঝতে পারে যে তার মেয়ে কোনো কারণে ভয় পেয়েছে। একটু পরে সেখানে ম্যাডাম আসে। তখন ওই ছেলেটি মীরা ও শ্রীকে নিয়ে উল্টাপাল্টা বলে। ম্যাডামও ওদের কথা বিশ্বাস করে আর মীরাকে বোকাঝোকা করতে থাকে। তখন মীরা ম্যাডামকে বলে, আপনার জন্যই তো আমি ওদের সাথে এমনটা করেছি, আর আপনি ওদের কথা শুনে আমাকে বকছেন। তখন ম্যাডাম চুপ হয়ে যায়, কিন্তু তারপরেও সে মীরাকে বিশ্বাস করতে পারে না। মীরা সেটা বুঝতে পারে। তখনই সেখানে মীরার মা চলে আসে। সে ফুললি মীরাকে সাপোর্ট করে আর ম্যাডামকে শক্ত কথা শোনায়। ম্যাডাম বলে যে শ্রীর সাথে মীরার এইসব কথা শোনা যাচ্ছে আর শ্রী নাকি আপনাদের বাড়িতেও যায়। তখন মীরার মা শক্ত গলায় বলে, আমার বাড়িতে কে থাকবে না থাকবে সেটা আমি ঠিক করব, অন্য কেউ নয়। স্কুলের ম্যাডাম এটাও বলে যে মীরার এবার রেজাল্ট খারাপ হয়েছে। তখন মীরার মা বলে, হ্যাঁ, প্রতিবার ভালো করে এবার খারাপ করেছে, পরের বার আবার ভালো করবে। এসব বলে নিজের মেয়েকে সাপোর্ট দিয়ে স্কুল থেকে নিয়ে যায়। যাওয়ার সময় স্কুটিতে বসে মীরা মাকে জড়িয়ে ধরে। সে বুঝতে পারে যে দুনিয়াতে আপন বলতে তার মাই সব কিছু। পরের দিন বাসায় শ্রী আসে। সে বলতে থাকে ও সময় স্কুলে কি করছিল, যখন সে চাবি আনতে যায় তখন সে চলে এসেছিল, মানে সে সাপোর্ট করার চেষ্টা করছিল, সেটা মীরাকে বোঝানোর চেষ্টা করছিল। মীরা শ্রীকে বলে, তুমি ম্যাডামকে কি বলেছিলে যে তিনি তোমাকে চাবি দিয়েছিল? শ্রী বলে, আমি ম্যাডামের প্রশংসা করেছি, ম্যাডাম যা শুনতে ভালোবাসে আমি সেটাই বলেছি, আর সে আমাকে চাবি দিয়েছে। তখন মীরার মা রান্নাঘরে যাচ্ছিল। মীরা জিজ্ঞাসা করে, তাহলে আমাদের সম্পর্কের ব্যাপারটা কি হবে? তখন মীরার মা আবারও চলে আসে। সে এসে বলে, তোমরা কি বলছো, আমিও একটু শুনি, আমাকেও একটু বলো। স্ত্রী তখন মীরার মাকে বলে, তুমি আমাকে খাবার খাওয়াতে পছন্দ করো তাই না? এটা বলে স্ত্রী চুপ হয়ে যায় আর মীরার মা কথা নিয়ে ভাবতে থাকে। মীরা শ্রীকে জিজ্ঞাসা করে, তুমি মাকে কি বলেছ? তখন স্ত্রী বলে, সে চিন্তা করতে পছন্দ করে আর এতে আমাদের সুবিধা, আমরা দেখা করতে পারবো। তখন মীরা বুঝতে পারে যে শ্রী তাদের ইউজ করছে। মীরা শ্রীকে জিজ্ঞাসা করে শ্রী বলে সে মীরাকে পছন্দ করে, তাই তার মাকে ভুলভাল বুঝিয়ে দেখা করার প্ল্যান করছে। কিন্তু মীরা সত্যিটা বুঝতে পারে যে শ্রী তাদের শুধুমাত্র ইউজই করছে। মীরা ব্যাপারটা ভালোভাবে নেয় না। সে শ্রীকে বিদায় জানায়। শ্রী বলে, তাহলে আমাদের আগামী সপ্তাহে দেখা হচ্ছে। মীরা কোনো উত্তর দেয় না, মানে সে ইনডাইরেক্টলি তাকে না করে দেয়। এখান থেকে সিন চেঞ্জ হয়। মীরা ছাদে বসে আছে। তখন সেখানে তার মা আসে। মীরা তার মায়ের মাথায় তেল লাগিয়ে দেয় এবং তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আর এখানেই আজকের মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।